ফ্রেন্ডস অনেক সময় অনেক দিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায় পাসওয়ার্ড চায় না কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারেন না তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আমি এই ভিডিওতে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দেবো কারো কারোর ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে দ্বিতীয়টা কাজ করবে না আবার কারো ক্ষেত্রে হয়তো দ্বিতীয়টা কাজ করে প্রথমটা কাজ করবে না আবার কারো কারোর ক্ষেত্রে হয়তো দুটোই কাজ করবে তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে রান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা আছে গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন হোম তারপরে পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কলটা করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখুন একটা অ্যাপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা ফেসবুকের লোগো দেওয়া আছে তার ডান দিকে লেখা আছে ফেসবুক ডট কম এবার আপনাকে ফেসবুক ডট কমের এর উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লাগ দিতে হবে মোবাইলের স্ক্রিন দিলে আপনার সামনে ঠিক এরকম পেজ ওখান হবে এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকের ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি আপনাকে ক্রোমে আসতে হবে ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে আপনার এখানে একটা রেড আইকন থাকতে পারে যদি আপনার এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন এবার এখানে দেখুন একটা নিচের দিকে একটা অপশান আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশান আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের ওপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে ফেসবুক এবার আপনাকে ফেসবুকের ওপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লাগ দিতে হবে মোবাইলের স্ক্রিন লাগ দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওখান হবে এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকের ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে